দল আছে আমাদের, সবাই দরকার আমাদের, এবং তাদের নিয়ে আমরা যে কোনো অবস্থা ইনশাল্লাহ মোকাবেলা করব এই খোকসার বুকে, যে কোনো মূল্যে যে কোনো অবস্থা মোকাবেলা করব। আমি সেদিন একতারপুরও এটা বলেছি, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব এটা মোকাবেলা করব ইনশাল্লাহ। সেই মোকাবেলা করেই আমরা নিজেদেরকে আমরা সামনে নিয়ে আসবো এবং আমরা নিজেদেরকে ধানের শীষ প্রতীক ঐক্যবদ্ধ করে নিজেদেরকে আমরা সেই নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ সামনের দিকে। কোনো বাধা বিপত্তি আমরা মানব না, মানব না। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এটি হোক আমাদের অঙ্গীকার। কি একমত? জোরে ইনশাআল্লাহ। এটি হোক আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকারকে সামনে রেখে আমরা যত এলাকা আছে আমাদের এই খোকসা থানার নয়টা ইউনিয়নের পৌরসভার যত এলাকা আছে সব এলাকার নেতৃবৃন্দ এখানে আছে। তাদেরকে আমি আমার পক্ষ থেকে যে আপনারা এসেছেন আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আপনারা আমাদের কথা শোনার জন্য এসেছেন, এই জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই। আরও আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাই যে কালকে আমাদের সবাই হাজির হবেন, এই আশা রেখে আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আমাদের প্রিয় আমজাদ এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন এখানে, সেই গণেশপুর থেকে শুরু করে মাইচুঘাটা থেকে শুরু করে এদিক সমাজপুর থেকে শুরু করে ওই গোবরগ্রাম থেকে শুরু করে সেনগ্রাম, গোবর, শেখপাড়া, বিহারিয়া এসব থেকে শুরু করে শেখপাড়া বিহারিয়ার লোক আর কি, হ্যাঁ, ওই জন্য এই নামটা আগে বলছে, অন্য নাম বলছে না,
আমরা বর্ডার
বর্ডার একদম। ওখানে হ্যাঁ হ্যাঁ ও চিনি তো আমরা, ও দ্বিতীয় বিয়ে করেছে সেটাও জানি, সেটা আছে কি না আল্লাহ মালিক জানে, আছে।
আগেরটা মারা গেছে।
ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, ও আমাদের একটা বৃহত্তর কর্মী, বড় কর্মী, একটা দলের নেতা।
এবং আমরা ওকে অভিনন্দন জানাই যে এত ঝামেলার মধ্যেও দলকে কিন্তু ভোলে না। অনেকে ভুলে গেছে, অনেকে চলে গেছে, অনেকে ছুটে গেছে, আমরা কিন্তু ভুলি নাই, চলি নাই, ছুটে যাইনি। আমরা বিএনপি ধরে আছি এবং যতদিন বেঁচে থাকবো বিএনপি ধরে থাকবো ইনশাল্লাহ। বেগম জিয়ার নেতৃত্বে, শহীদ জিয়ার আদর্শে, তারেক জিয়ার নেতৃত্বে আমরা ততদিন ধরে রাখবো যতদিন আমরা বেঁচে থাকবো। কি ঠিক আছে ইনশাআল্লাহ। এবং আমরা সামনে যে সমস্ত ইলেকশন আসবে, আমরা ইনশাল্লাহ সেই ইলেকশন আমরা মোকাবেলা করব, সেই ইলেকশন আমরা অংশগ্রহণ করব, যদি আমাদের দল অংশগ্রহণ করে। এটা আবার কিন্তু পূর্ব শর্ত, দল অংশগ্রহণ করলে আমরা অংশগ্রহণ করব। আমি যতদূর জানি আমাদের দল অংশগ্রহণ করবে। এবং আমাদের যে তারেক রহমান সাহেব, উনি যে একত্রিশ দফা দিয়েছেন দুই বছর আগে, এখনো সেই কালকেও দেখালেন টিভিতে দেখলাম একত্রিশ দফার সেই কর্মসূচি, এবং বললেন যে এই একত্রিশ দফার মধ্যে সমস্ত সংস্কার আছে, সমস্ত গণতন্ত্র আছে, সমস্ত কিছু আছে। তা আমরা মনে করি এই একত্রিশ দফা সুষ্ঠুভাবে আমরা সব্বার মধ্য দিয়ে আমরা বাস্তবায়ন করব এবং আমরা ভোগ করব এবং আমরা এটাকে ইনশাআল্লাহ একত্রিশ দফাকে আমরা সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের শপথ, এই হোক আমাদের সমস্ত কিছু। এটার মধ্যে আমাদের সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে। আমাদের দলের মূল মন্ত্র এটার মধ্যে আছে। দেখেন কবে আমরা দল তৈরি করেছি, সেই ইয়ে সালে, আটচল্লিশ বছর আগে, আটাত্তর সালে। কেউ কিন্তু আমরা ছেড়ে যাইনি, বরং দলের লোক আসছে আরো। এরা তো অন্য দলে ছিল, আরো অনেকে অন্য দলে ছিল,
এবারও অনেক নতুন আসবে।
এবারও আসছে, কিন্তু আসবেন সেই মত নিয়ে। ফ্যাসিবাদীর কোনো প্লেস হবে না এখানে, কোনো ফ্যাসিবাদীর জায়গা হবে না, কোনো আওয়ামী পুনর্বাসন কেন্দ্র হবে না। এখানে শুধু হবে শহীদ জিয়ার আদর্শ, তারেক জিয়ার নেতৃত্ব, বেগম জিয়ার নেতৃত্ব। সেই আশা নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার সহকর্মীদের পক্ষ থেকে, আর তো এখানে আরো অনেক নেতা আছেন, আমাদের কাজল চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের শরীফ সাহেব আছেন, ফরিদ ছোট ভাই সৈয়দ সৌদ সাহেব আছেন, আমাদের কালাম সাহেব আছে আমার পাশে, আর ডাক্তার আছেন আমাদের গণেশপুরের, হ্যাঁ আমাদের মঙ্গলা মন্ডল আছে শ্রমিক নেতা, সবে তোষলদের ছেলে আছে, প্রফেসর সাহেব আছে, মনে হয় গেল।
এই যে মুড়াগাছা এই অঞ্চলের কালাম সাহেব বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, বিশিষ্ট।